নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। অনেক লেট হয়ে গেল, আমি জানি, সকাল রাত্রে যদি ভিডিও করে রাখতে না পারি, আমার সকালে ভিডিও করতে অনেকটা লেট হয়ে যায়। তো কি আর করবো, যাই হোক, আলটিমেট আমার লেট হওয়ার জন্যে আলটিমেট চলে এলো কার ভিডিও, ক্যাতার ভিডিও এলো, ক্যাতার মায়ের ভিডিও এলো। এই দুজনের ভিডিও এলো যখন, আমি বললাম তাহলে দেখেই নিই, দেখে তারপরে ভিডিওটা করি। তো চলো শুরু করি। তো প্রথমে এলো ক্যাতার ভিডিও, তাই তো? তো ক্যাতা ভিডিওতে ক্যাতা সকালবেলা কি খেলো, চা খেলো, তারপরে কোথায় গেল, ওষুধ কিনতে গেল। ওষুধ কিনলো, 1200 টাকার ওষুধ কিনলো, কিন্তু কিসে করে গেল? সাইকেল। আর সাইকেল থেকে চেন পড়ে গেল। আর চেন পড়ে যাওয়াতে ওর সুন্দর হাতটা, এই যে সুন্দর হাতটা ওর চেনের কালিতে কালি মালিত্য হয়ে গেল, যেটা ওর চরিত্রটা হয়েছে, তাই না বন্ধুরা? চরিত্রর সাথে ওর হাতটাও কালি মালিত্য হয়ে গেল চেন তুলতে গিয়ে, বাট চেন তুলতে পারেনি। মানে মানুষের ভাগ্য মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। চায় মানুষ একদম জিরো থেকে হিরোও হতে পারে, আবার হিরো থেকে জিরোও হতে পারে। ওর কপালে যেটা হয়েছে সেটা হচ্ছে একদম হিরো থেকে জিরো, যেখানে কোথাও গেলেই চার চাকা বাইক, হ্যাঁ, এখন সে টোটো, 11 নম্বর গাড়ি আর সাইকেল। তো সাইকেল করে দাদাভাইয়ের ছিল, ওর দাদাভাই, আমাদের নয়, ওর দাদাভাইয়ের ছিল ভাড়া, সেই ভাড়া খাটতে চলে গেছে, ওকে নিয়ে যায়নি, কিন্তু আর আলাদা টোটোও করেনি, যা অন্য টোটোতে যাই, সাইকেল আছে না, শুধু শুধু এখন তো একটু হিসাবই হয়েছে না, পয়সা জমাতে হবে, জমি কিনতে হবে, শুধু জমি দেখেই যাচ্ছে, ওর ভাগ্যে আর কিচ্ছু হচ্ছে না। কি করে হবে বল? একটা ভগবান, একটা শিশু ভগবানকে কষ্ট দিয়েছিস। হ্যাঁ, তুই অনেকেই আবার বলছে যে ওখানে ওর ছেলে ভালো থাকবে বলেই ও ছেলেকে রেখে এসছে। হ্যাঁ মানছি এটা। আবার বলেছিস যে আবার অনেকে বলছে যে তুই এটা সন্দীপের জন্য খুব ভালো কাজ করেছিস, সন্দীপের এটা জন্য উপহার দিয়ে এসছিস তুই, এরকম একজনের ভিডিওতে শুনলাম। তো চলো যদি মনে করি এটা উপহার তুই ওকে দিয়ে এসছিস, ঠিক আছে, উপহার দিয়ে এসছিস ঠিক আছে, বাট তোর কর্তব্য তো এটা হয় না না যে ওখানে ও ভালো থাকবে বলে তুই ওখানে রেখে এসছিস, তা বলে যে তাকে তার নাম মনে করা, তাকে ভিডিওতে আর কি ভিতরে ভিতরে তুই করিস না ফুর্তি করিস সেটা তুই জানিস, আর যেটুকু আমাদের দেখিয়েছিস তাতে আমরা দেখেছি তুই শুধু ফুর্তি আর ফুর্তি, ফুর্তি আর ফুর্তি, না কখনো সব দেখাতে পারিস। তুই ভ্যালেন্টাইন্স ডেতে রোজ নিতে পারিস, রোজ দিতে পারিস, কানের দুল গিফট নিতে পারিস, ধেই ধেই করে বাসে নাচতে পারিস, বাইকে করে বোঁ বোঁ করে ঘুরতে পারিস, কিন্তু সব কিছুই যে আমরা দেখেছি। কিন্তু সে তুই ছেলের বার্থডে বলো, ছেলের শরীর খারাপ বলো, ছেলের ব্যাপারে কোনো উচ্চবাচ্য তুই করিস না। কেন উচ্চবাচ্য করলে কি তোর কাছে দিয়ে চলে যাবে ছেলে, এটা তুই ভাবিস? এটা তো কখনো কোনোদিন সম্ভব না। তুই নিতে চাসও নি, এটা সন্দীপের জন্য অনেক বেশি মানে বলবো আমি ভাগ্যের ব্যাপার, তুই যে নিতে চাসনি, এটা ওর জন্য অনেক ভাগ্যের ব্যাপার, ওর ছেলেটার জন্য তাই। কারণ তোর মতো মায়ের কাছে ছেলে পৌঁছালে ছেলে কী শিক্ষা পাবে সে তো দেখতেই পাচ্ছি নমুনা, তাই না? তো আলটিমেট সাইকেলের চেন পড়ে গেল, পড়ে যাওয়ার পর সাইকেলে করে এলো বাড়িতে। বাড়িতে আসার পর ঘুম, সেই ঘুম থেকে উঠলো, উঠে প্রসাদ খেলো, সত্যনারায়ণের প্রসাদ খেলো, কিন্তু মুখটা কিন্তু ভারী ভারী, ঠিক আছে, মুখটা কিন্তু ভারী ভারী। তো একটু ভারী ভারী গম্ভীর গম্ভীর হচ্ছে, কিছু কিছু তো হচ্ছে। আর কেন হচ্ছে, কি হচ্ছে সেটা তোমরা ওই ওর মা যে অমাবস্যা তার ভিডিওটাও দেখলাম। তার ভিডিওটাতে তার কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মনটা বড় খারাপ, মনটা ভীষণ খারাপ, কী যে করবো, ওয়াইটি ছাড়লে কী খাবো, এটা টাইটেলে দিয়েছে, ওয়াইটি ছাড়লে কি খাবো, সবাই তাই ভাবে। সেটাই তো, ওয়াইটি ছেড়ে দিন, আপনাদের খাওয়ার অসুবিধা আছে নাকি? রোজগেরের ছেলে, হ্যাঁ, টোটো চালিয়ে ভালো টাকা ইনকাম করে, এখন রোজগারের মেয়ে নিয়ে চলে এসছেন, বর সরকারি ড্রাইভার, তো আপনার পয়সার কিসের দরকার? এই লোকের গালি খেয়ে, ঝাঁটা খেয়ে, জুতো খেয়ে কেন, কি দরকার? এত যে বড় বড় লেকচার মারছেন এই যে অমাবস্যা, তো ছেড়ে দিন। আপনার ব্লগে আছেটা কি? হ্যাঁ, একটু জিনিস আছে যেটা আমরা ওখান থেকে কিছুটা আপনার কথার মধ্যে থেকে আমরা দুজনার মধ্যে যে একজন মিথ্যে কথা বলছে সেটা আমরা ধরতে পারি, এটা পাই আমরা। আদারওয়াইজ আপনার ভিডিওতে কিচ্ছু থাকে না। মন খারাপ, মন খারাপ, মন খারাপ। যদি কিছু করতে হয় তার জন্যও তো পয়সা দরকার, মানে কোর্টে যদি উকিল ফুকিল ধরতে হয় তাহলেও তো পয়সার দরকার, তাই না? এটা বললো, তার মানে বোঝো বোঝো বোঝো, বুঝে নাও ক্যা ক্যা হো রা হ্যায়, মা বেটি কি উপর সে ক্যা ক্যা যা রা হ্যায়, তাই না? আচ্ছা, আর একটা মন খারাপের কারণ হতে পারে, সেটা হলো আমাদের সন্দীপ যেদিন লাইভ করলো সেদিন ওনাদের আসল পোলটা খুলে দিল না, যে বাংলা চুল্লু, ওই যে ওর যে বন্ধুটা থাকে, সেই বন্ধুটাকে যখন বন্ধু আবার ইয়ে নিয়ে এই বোতল নিয়ে আবার সন্দীপদের বাড়ি গিয়েছিল, বুঝতে পারছো কোন চরম লেভেলের বিশ্ব মাতাল, কোন চরম লেভেলের বিশ্ব মাতাল গোষ্ঠী পরিবার ওদের, বুঝতে পারছো? ওর দাদা, ওর বৌদি, ওর মা, ওর ঠাম্মা, ও নিজে যাকে ধরেছে সে, ওর বাবা, মানে এই যে পাঁচজন মেম্বার, পাঁচ ছজন, 2 2 4 5 ছজন, ছজন মেম্বার মাতাল আর মাতলি, মাতাল আর মাতলি আর চোর চোরনিতে ভরা, মাতলি ফ্যামিলি, মাতাল মাতাল মাতলি ফ্যামিলি, চোর চোরনি ফ্যামিলি পুরো, ঠিক আছে? তো যাই হোক, এই হলো ব্যাপার। সেইটা খোলসা করে দিয়েছে লাইভে, তাতে ওনার মাথাটা বড্ড গরম হয়ে গেছে, মেবি হতে পারে, কারণ আমি এটা অ্যাজম করছি, কারণ ওর মদ খাওয়ার ব্যাপারটা, যেটা ওর বাবা কালী পুজোর সময় করে উঠতে পারছিল না, ছেলে বউ ধরে ধরে ওঠাচ্ছিল, ওরা একজন মাতলামি করে আর একজন তুলে তুলে ধরে আর কি, বুঝতে পেরেছো? একজন খায় না আর কি, হয়তো 5-6 জনের মধ্যে একজন খায় আর একজন, সরি, পাঁচজন খায় আর একজন ঠিক থাকে তোলার জন্যে, কারণ বাউলামি করবে, করার পর তাকে তো তুলে শোয়াতে হবে বিছানায়, তাই না? তো আমার মনে হয় এই অমাবস্যা ওই ব্যাপারটা মনে হয় শুনেছে, নিশ্চয়ই শুনেছে, বা প্রাক্তন মাইন্ড, মনের দিক থেকে প্রাক্তন জামাই বলে কথা, তো শুনবে না, শুনেছে নিশ্চয়ই। হ্যাঁ, তো লোকের জুতো ঝাঁটা তো কমেন্ট বক্স ভরে ভরে দিচ্ছে, ভরে ভরে কমেন্ট বক্সে দিচ্ছে, কিন্তু লজ্জা, লজ্জা কোথায়, কোথায় লজ্জা? লজ্জা নামক জিনিসটা ওদের পরিবারে ভগবান দিতে ভুলেই গেছে, ভুলেই গেছে। মান সম্মান লজ্জা ঘৃণা কোনোটাই ওদের পরিবারে দেয়নি, কোনোটাই দেয়নি। তো যাই হোক, এটা গেল এই মা আর বেটির ভিডিও থেকে এটুকু আমি দেখলাম যে আলটিমেট ওর কপালে এখন সাইকেল নেমে এসছে, সাইকেল, সাইকেল। আচ্ছা, খাওয়া দাওয়া ওই পুঁটি মাছ আর পুঁই শাক, পুঁটি মাছ আর পুঁই শাক। হ্যাঁ রে, <laughs> কী রে আমাদের কেতা, ও যখন ছিলিস সেইখানে তখন খাওয়া নিয়ে বড্ড নোটাঙ্কি করেছিলিস না? এখন এখন তো এগুলো তোর রক্তের, তোর ব্লাডের কি বলে কানেকশান। তো এদের কাছে মুখ খুলতে পারছিস না। ওখানে তো চোখ পাকিয়ে পাকিয়ে, ভুরু তুলে তুলে, নাচিয়ে নাচিয়ে, অনেক টেরা বেঁকা গাজলানি, তারপরে বেঁকা তেরা কথা, চোপা, যার জন্য তোর নাম হয়েছে চোপা, ওখানে অনেক করেছিলিস। তোকে সামলে রাখতে হয়েছিল, ওরা রেখেও ছিল 5 বছর, তাই না? তো এখন মানে সব জব এই মুখের এই এটা বন্ধ হয়ে গেছে না, সেলাই করে দিয়েছে না পরিস্থিতি, পরিস্থিতি সেলাই করে দিয়েছে। কি খেতে ভালোবাসে মেয়েটা, হা হা হা, এত খেতে ভালোবাসে, যা পায় তাই খায়। মানুষ থেকে শুরু করে মানে পরিবার থেকে শুরু করে, তারপরে সম্পর্ক থেকে শুরু করে, খাবার থেকে শুরু করে, ও যা পায় তাই খায়। কিন্তু এখন সম্পর্কগুলো অনেক খেতে পেয়েছে, সম্পর্ক জিনিসটা অনেকগুলো খেতে পেয়েছে, কিন্তু খাবারটা ঠিকঠাক হচ্ছে না ওর। তো এখানে ওই তোমার ORS বলো, তারপরে ও যেসব খায় আর কি, স্পাইসি জিনিসগুলো, ফাস্ট ফুডগুলো, হ্যাঁ, আইসক্রিম, হ্যানা ত্যানা বাড্ডা হ্যাড্ডা ব্যাড্ডা, ও তো খায় সব। তো এইগুলো আনতে গেলে তো ভাই মাল্লু লাগবে, কি রে গামলা ক্যাতা। তো এখন মোটামুটি আনতে গেলে ঠাম্মা ছাড়া বাবা ছাড়া মোটামুটি 2 আর 2 4টে তো আনতেই হবে তোকে। যেখানে তোর একটা কি দুটো থেকে কাজ চলে যেত, সেখানে তো ডবল আনতে হবে, ডবল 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 ছাড়া তুই খেতেই পারবি না। যা খেতে ইচ্ছে করবে ডবল। এক কাজ করবি, সাইকেলটা নিয়ে বেরিয়ে যাবি, সাইকেলটা নিয়ে বেরিয়ে গিয়ে একা একা খাবি, খেয়ে বেরিয়ে ঢুকে যাবি ঘরে, ঠিক আছে? হ্যাঁ, ব্লগ করে দেখাবি কিন্তু যে তুই একা খাচ্ছিস, তবে বুঝবো তুই পয়সা সেভিং করতে শিখেছিস, তবে বুঝবো তুই পয়সা সেভিং করতে শিখেছিস। কিন্তু হলে কি হবে, তুই তো আবার 5 নম্বর নাগর ধরেছিস, সেই সোনার দোকানে কাজ করা, কি সরকার, বাবা সরকার তোর এত পছন্দ, একটা সরকারকে ছেড়ে আর একটা সরকার। আর একটা ছিল কি ফরকো, ওর টাইটেল কি জানি না, ওটা ছিল টোটোওয়ালা। তো মানে কমই নেই, কোনো কিছুর কমই নেই ওর কাছে। মানে পয়সা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে দুটোই বুঝেছো? পয়সা আর পুরুষ ওর কাছে অনবর গলগল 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 করে আসতে থাকে। তো পয়সা এলেই পুরুষ আসবে, বুঝেছিস? কেতা তোকে বলছি, পয়সা এলেই কিন্তু তোর কাছে পুরুষ আসবে, এটা নিয়ে তুই কোনো চিন্তা করিস না, তুই ধরতে থাক। তোকে সাপোর্ট করার মানুষ আছে যে, অনেক মানুষ আছে, হাওড়া শিয়ালদা থেকে শুরু করে লেলো বুড়ি থেকে শুরু করে ওইদিকে বুনো মোষ থেকে শুরু করে, এই তিনজন তোর জন্য একদম আচ্ছা খাস্তা কচুরির মতো আছে তিনজন। তোকে পিছনে ধোয়া দেবে, হাওয়া দেবে, আর বলবে এই 5 নম্বরটা ভালো না, চল 6 নম্বর ধর, তুই যা 6 নম্বর ধর। ছুঁয়ে গড়া গড়ি হড়া হড়ি হা ডুডু কবাডি, যা যা কাবাডি মাবাড়ি ছাবাড়ি যা যা খেলা আছে আমাদের, ওগুলো খেলে ঠেলে যখন হাত পা ব্যথা ট্যাথা হয়ে যাবে তখন উঠে পড়ে তারপরে আবার ওদেরকে বলবি, ওই যে বুনো মোষ থেকে শুরু করে লেলো বুড়ি থেকে শুরু করে আবার এই হাওড়া শিয়ালদা, এদেরকে মেসেজ দিয়ে দিবি যে আমার হাত পা ব্যথা হয়ে গেছে, ওরা আবার 7 নম্বর খুঁজে দেবে। তো বা তুই তো খুঁজে নিতে মাহির, বা ওরা তোকে সাপোর্ট করবে 7 নম্বরের সাথে, ঠিক কীভাবে কীভাবে তুই উল্টো পাল্টা গড়াগড়ি খাবি আর কি। ওরা একদম মাহির, এইসব কাজে একদম মাহির। তো চলো, এইটা গেল আমার ক্যাতাকে নিয়ে। আর আচ্ছা, ফোকলার বাবা মা শুনলাম প্রচণ্ডভাবে রাগারাগি করেছে, সেই জন্য ও প্রাইভেট করে দিয়েছে সব। আচ্ছা ফোকলা, তোর বাবা মা এতদিন বকেনি যখন তুই ওই ওকে ভাগিয়ে নিয়ে এসেছিলিস তোর ওই ফুকলিকে, তখন তোর বাবা মা বকেনি, এখন বকলো যাতে তোকে ওইগুলো সব প্রাইভেট করতে হলো। সো what, তুই প্রাইভেট করলেই কি না করলেই কি, তুই সরে গেলেই বা কি না করলি, যা হওয়ার তো হয়েই গেছে। বাট তুই যদি সাপোর্ট, তুই যে তোর কথার যে দাম আছে কিনা তখনই তো বুঝবো না যে তুই তোর সাথে এত বড় অন্যায় হয়েছে, তুই ওকে এত সময় দিয়েছিস, তুই তোর চাকরিটা পর্যন্ত ছেড়ে চলে এসেছিস এই মেয়েটাকে এত ভালোবাসিস বলে। বাট তোর ভালোবাসার তো কোনো দাম নেই ভাই, তোর ভালোবাসার কোনো দাম নেই ফকলু, তোর ভালোবাসার কোনো দাম নেই। তুই ভালো যদি বাসিস, যদি সত্যি ভালোবাসিস, তাহলে শুধু হাত কাটলে হবে? হাত কাটলে হবে? ওকে ভালোবাসলে এটা একটা মানে ওয়ে ও চুজ করেছে এবং এটাকেও অ্যাপ্লাই করেছে। দেখা যাক এই অ্যাপ্লাইটাই তো যদি কাজ না হয় তখন আবার হয়তো যেগুলো প্রাইভেট করেছে সেগুলো আবার পাবলিক করে দিতে পারে, মেবি পারে, কারণ আমাদের ফকলু কিছু পারে না এমন কোনো কাজ নেই, সব পারে ও, সব পারে। তো দেখবো যেগুলো আমাদের কাছে আছে, যেই ভয়েসগুলো তোর দেওয়া আছে, স্বীকারোক্তি যেগুলো দেওয়া আছে, সেইগুলো কতটা কাজে লাগে। আর তুই তোর এই ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য এগুলো করছিস জানি, কিন্তু তোকে আর মনে হয় পাত্তা দেবে না। তো তোকে যদি পাত্তা না দেয়, তোর জীবন থেকে যে দুটো বছরও নষ্ট করে দিল, হ্যাঁ দুটো বছর, তার পরিবর্তে অবশ্য বাড়িটা করে নিয়েছিস, কিন্তু বাড়ি করলে কী হবে, সারা জীবনের পেটের ভাত কী হবে বল? তুই তো সেজন্যই এনেছিলিস না, অত লাড়বি চারবি, লাড়বি চারবি, লাখ লাখ টাকা একটু লাড়বি চারবি, মানে তোর ভাষায় বলছি লাড়বি চারবি, সেটা তো হলো না। তুই বিয়ে করেছিস মোমবাতি সাক্ষী রেখে, তো যাই হোক তুই এটা নিয়ে ব্যবস্থা কর, এত ভয় পেলে হবে না। ভীতু কাহিকা ভীতু, এত ভয় পেলে হয়? তুই না পুরুষ? হ্যাঁ তুই না পুরুষ? তুই এত পুরুষত্ব দেখিয়েছিস 1.5 বছর ধরে, তোর পুরুষত্বতেও হাঁপিয়ে গেছে। হ্যাঁ তো এত হাঁপিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য তো একটু কমজোরি পুরুষের কাছে গেছে এখন, যে এই হাঁপানিটা যদি একটুখানি ব্যালেন্স হয়, বুঝতে পেরেছিস? আর কিছু না, ওখান থেকে আবার একটু হাঁপিয়ে নিয়ে আবার তোর কাছেও আসতে পারে, ওয়েট কর, ওয়েট কর। আর তা না হলে তোকে কিন্তু শাস্তি দিতেই হবে, তোকে শাস্তি দিতে হবে। যদি শাস্তি না দিস তাহলে বুঝবো তুই কা পুরুষ, পুরুষ থেকে তুই কা পুরুষ হয়ে গেছিস, বুঝতে পেরেছিস ফকলু? আচ্ছা, এটা গেল ফকলুর প্রসঙ্গ। আচ্ছা এবার আমি আসি, কালকে গীতাদির একটা ভিডিও দেখলাম, আমি দীপ্তিদির একটা ভিডিও দেখে জানতে পারলাম। আমি সন্দীপকে কালকে কিছু কথা বলেছি, আমার মতো করে আমি বলেছি, যেটা আমার মনে হয়েছে আমি বলেছি। আচ্ছা আজকে ঘোড়ার ভিডিওটাও দেখলাম, সেখানে ও কিছু কথা বললো যে সন্দীপের কেন রাগ হতে পারে সীমার উপর, কিছু কিছু পয়েন্টও তুলে ধরলো। মেবি হতেও পারে, হতেও পারে, যদি ওগুলো সত্যি না হয়, যেগুলো সীমা প্রথমে এখানে ডিসক্লোজ করেছে যে ওখানে কোর্টে নিয়ে গিয়ে বাচ্চাটাকে নিতে এসেছিলো, ব্লা ব্লা ব্লা, চুরি করতে এসেছিলো, যদি সেগুলো গল্প হয়, অন্যায় করেছে, এটা আমি বলবো, হ্যাঁ এটা আমি বলবো অন্যায় করেছে সত্যি। এরকম জিনিস না করাই ভালো, কারণ ওকে অনেক মানুষ বিশ্বাস করে, ভালোবাসে, বাট এখানে এই গল্পগুলো সাজিয়ে বলাটা ঠিক হয়নি। সন্দীপের যদি একটা ড্রামাকে মানুষ এত ঘৃণা করতে পারে, এত মানুষ পিছিয়ে যেতে পারে, তো এগুলো অন্যায়, এগুলো অন্যায়, এগুলো ঠিক না। যদি এটা হয়, যদি এটা নাটক হয় তো, কারণ আমি ঘোড়ার কাছ থেকেই শুনলাম যে ওইটা মেবি নাটক, কারণ ওইটা ভুল কথা, কারণ সন্দীপ বলেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত মিথ্যে কথা বলতে পারে, তার উপর ভেদ করেই কিন্তু ঘোড়া এই কথাগুলো বলেছে যে কি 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 আমাদের সীমা করেছে, তার জন্যে কিন্তু সন্দীপ এগুলো বলেছে। তো মেবি হতেও পারে, আবার নাও হতে পারে, আমি ঠিক সঠিক বলতে পারবো না, এটা ঘোড়ার মুখ থেকে শুনলাম আমি, তাই জন্য তোমাদের বললাম। আর একটাও কি বলেছিল, আর একটাও কোনো কথা হয়তো বলেছিল, এক প্রেজেন্ট ভুলে গেছি, দুটো পয়েন্ট তিনটে পয়েন্ট বললো। আচ্ছা, আর গীতা আর ইয়ে দিয়ে আমাদের দীপ্তিদির একটা ভিডিও দেখলাম, সেখানে বললো গীতাদি কিছু কথা বলেছে, দারুণ ভিডিও করেছে, কারণ ওর উপরে আর কোনো কথা হয় না, আমি নতুন করে আর কি বলবো। তারপরে আমি গীতাদির ভিডিওটা দেখতে গেলাম, দেখলাম, শুনলাম, বুঝলাম, হ্যাঁ ঠিক অনেকটাই অংশে ঠিক বলেছে, কারণ গীতাদি তাদের বাড়ি গেছে, সন্দীপদের বাড়ি গেছে, অনেকটাই ক্লোজ মেলামেশা করেছে। আমরা তো অত ক্লোজ মেলামেশা করিনি, আমরা ভিডিওতে যেটুকু দেখি তার উপরেই ভিডিও করি। তো যারা অনেক কাছে থেকে মানুষকে জানে চেনে তারা একটু ভালো বুঝবে, বলতে পারবে। তো সেই জন্য ভিডিওটা দেখে অনেক অংশে আমি সাপোর্ট করলাম, আর অনেকটা যেটা আমার খারাপ লাগলো সেইটুকু আমি বলবো গীতাদির উদ্দেশ্যে। সেটা হলো গীতাদিটা বললো যে তুমি বউ ধরে রাখতে পারোনি। তো গীতাদিকে এটাই শুধু বলবো যে গীতাদি, এই তুমি যেটা দেখছো এখন, যেগুলো দেখছো, এটা হচ্ছে ওর অরিজিনাল নেচার। এইরকম বউকে কি কোনো পুরুষ ধরে রাখতে পারে? আমি মানলাম সন্দীপ ধরে রাখতে পারেনি, কিন্তু ও যে পরে যেটাকে ধরলো সেও ধরে রাখতে পারেনি। মানে তুমি কি বলো, মানুষ একবার ভুল করে, দুবার, বারবার বারবার বারবার, 3 নম্বর টোটোওয়ালা সেও সরে গেল, তার মানে ওর মধ্যে কি খামতি আছে যে কোনো পুরুষ ওর কাছে থাকতেই পারে না। তা তুমি যেটা বললে যে ওর মধ্যে কোনো দোষ আছে, অবশ্যই দেখো সংসার করতে গেলে একটা পুরুষ 100% একদম 100 200% একদম সতা থাকবে, আর তার ওয়াইফ বা ওর জীবনসঙ্গিনী একদম 0%, তার মধ্যে কোনো গুণই থাকবে না, বেগুন থাকবে একদম, এটা হয় না। দোষ ত্রুটি হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে কম বেশি থাকবেই থাকবে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ওইগুলো ব্যালেন্স করা যায়, সেটা ব্যালেন্স কারা করে? উভয়ই করে, ছেলেরাও করে মেয়েরাও করে, প্রত্যেকটা সংসার, আমার সংসারও তাই। অনেক দোষ ত্রুটি আমার আছে যেগুলো আমার হাজব্যান্ড সেগুলোকে কম্প্রোমাইজ করে নেয়, আবার তারও যেগুলো কিছু আছে সেগুলো আমি করে নিই। তাই জন্যই তো এতগুলো বছর, এতগুলো বছর একসাথে কাটিয়ে দিলাম। তো এই কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস জিনিসটা যেসব মহিলার মধ্যে, বিশেষ করে মহিলা, কারণ মহিলারাই হচ্ছে সংসারটাকে ধরে রাখে, সংসারটা আঁকড়ে থাকে মহিলারাই, ঠিক আছে, সেই উপর আমি বলছি। তো ওর মতো মহিলাকে তুমি বললে যে সন্দীপ তুমি তোমার বউকে এমন কিছু মানে দাওনি যেটা ও চেয়েছিল। আচ্ছা আমি ঠিক বুঝলাম না গীতাদি, ও কী চেয়েছিল? যেটা চেয়েছিল ও যদি দিনে রাতে দুপুরে সকালে ব্রেকফাস্ট লাঞ্চে ডিনারে যদি যেটা চায়, সেটা কি কোনো পুরুষের পক্ষে দেওয়া সম্ভব? দেওয়া সম্ভব? এবার যদি বলো এক্সেস, যে ওদের মাঝখানে ওর মা নাকি ঢুকে গেছিলো, তো ওর মা যদি সবসময় ঢুকেই থাকতো, আবার ওর মাকে নাকি ওর দিদি নিয়ে গেছিলো বলে নাকি কৃষাণুর জন্ম হয়েছে, আর তাছাড়া নাকি সন্দীপ ওর কাছেই আসতো না, এটাও যদি সত্যি হয় এটাও ঠিক নয়। এটা যদি সত্যি হয় ঠিক নয়, তবে আমার মনে হয় না এটা সঠিক। এটা নিজে বাঁচার জন্যে, সন্দীপকে মেলাইন করার জন্যে, সন্দীপের পুরুষত্বের উপরে আঘাত আনার জন্য এগুলো বলেছে আমার মনে হয়। আর তুমি যেটা বললে যে সন্দীপের অনেক কিছু কমি আছে, হ্যাঁ অবশ্যই একটা সংসারে থাকতে গেলে যে কোনো পুরুষদের দোষ থাকবে না কেন, থাকবে। ও কি একবারে ভগবানকে একদম মানে 100 কেন 1000% একদম ইয়ে করে পাঠায় নাকি? ওর মধ্যে কমি থাকতেই হবে, মানুষ মাত্রই কমি থাকে, কোনো দোষ ত্রুটি থাকে। তো এই দোষ ত্রুটি যেগুলো তো আছে সে তাই তার জন্য তার বউ অন্য পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাওয়ার মতো কোনো দোষ ত্রুটি কিন্তু আমরা ভার্চুয়ালি এখানে কিছু দেখিনি। আর যেটা ইন্টারনাল এই দালাল ঠালালের মারফতে যেগুলো এসছে তার অনেকটা অংশে কিন্তু মিথ্যে, সেটা তুমিও জানো। আর যেটা তুমি বললে বউ ধরে রাখতে পারেনি, সেটা কিন্তু আমি এটার জন্য এগ্রি হতে পারলাম না। কারণ বউ ধরে রাখতে গেলে যদি তাকে পুরুষ এনে দিতে হয়, পুরুষের সাথে গল্প করাতে হয়, বা ওকে সকাল দুপুর রাত নাই, যখনই নাই তখনই তাকে বিছানা দিতে হবে, এইরকম হলে কিন্তু কোনো পুরুষই তাকে কাছে মানে ধরে রাখতে পারবে না। তাও আমি এটা ক্রেডিট দেবো যে ও 5 বছর ধরে রেখেছিল, এটার জন্যে সন্দীপকে ক্রেডিট দেওয়া দরকার। 5 বছর এরকম নোংরা মহিলাকে 5-5টা বছর ও কিন্তু ধরে রেখেছিল, আগলে রেখেছিল পুরুষের মুখ থেকে, বাট লাস্টে ও আর আগলাতে পারেনি, হাতের বাইরে বেরিয়ে গেছে। এবার যদি তোমরা বলো যে নিশ্চয়ই সন্দীপের মধ্যে কোনো খামতি আছে সেই জন্য বউ বেরিয়ে গেছে, তাতে কেউ যদি জোর করে এরকম বলে তাতে কিছু করার নেই। কী খামতি আছে, কী খামতি আছে? I love you, I miss you, সোনা, লাল টমেটো, ভেন্ডি, পটল, এইসব বলতে হবে। এইগুলো বললে তবে গিয়ে বউ থাকতো। আমার জানা নেই, আমার জানা নেই। এইটুকুই শুধু আমার গীতাদির ভিডিও থেকে আমার মনে হলো যে এইটুকু আমার ঠিক লাগলো না। আর বাকি যেগুলো বলেছে গীতাদিরা মিশেছে ওর সাথে, গেছে, থেকেছে, পিকনিক বানিয়েছে, অনেক কিছু ক্লোজ হয়েছে, তো ওরা ভালো চিনেছে, সেই হিসাবে যে ভিডিও করেছে তাতে করে আমার কোনো বক্তব্য ওই প্রসঙ্গে আমি আর কিছু বলবো না। যেটা আমার খারাপ লাগলো সেটুকু শুধু বললাম যে এটা এটুকু আমার ঠিক লাগেনি, ওই পোর্শনটুকু। বাকি সব যে যার মতো ভিডিও করছে, ভালো খারাপ মন্দ মিশিয়ে। আমার ভিডিও, আমার কথাই যে সবার ভালো লাগবে সবটা এমনটাও তো নয়। তো আমার বক্তব্য আমি পেশ করলাম, গীতাদির বক্তব্য গীতাদি পেশ করেছে, সবার বক্তব্য সবার মতো করে সবাই এখানে বলে। তো আমার যেটুকু যেটুকু যার যার যেটুকু যেটুকু খারাপ লাগলো সেটুকু বললাম, যার যেটুকু ভালো লাগে সেটুকু আমি বলবো। তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকের আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।